সবাই কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন। আমি কিন্তু ভালো নাই, আর আমার অবস্থান থেকে আমি খুব ক্ষতিগ্রস্ত। আসলে কারো অবস্থান নিয়ে কেউ বাজে মন্তব্য করবেন না, এটা আপনাদের প্রতি বিনীত অনুরোধ। কারণ হচ্ছে আমার যে ক্ষতি, এই ক্ষতি আমার পক্ষে এই মুহূর্তে পোষানো সম্ভব না। আমার পুরো ফ্রিজ নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? আমার দুইটা ফ্রিজ। তারপরে অনেকে অনেক ধরনের মন্তব্য করে বা অনেকে মেসেঞ্জারে মশকরা করেন, কারো কি সম্বন্ধে কিছু না জানে, কখনো কেউ কিছু মন্তব্য করবেন না। আমার দুইটা ফ্রিজ, দুইটা ফ্রিজ আমার এখন সারাতে গেলে অনেক টাকা লাগবে, ঠিক আছে? তো এই ক্ষয়ক্ষতির পরিমাণ কত গেছে এটা বলা সম্ভব না, তবে যেটা ক্ষতি হয়েছে এটা আমার শরীর অনুযায়ী বেশি হয়ে গেছে। আমার ফ্রিজের আপনার জল মানে কি পরিমাণ ঢুকছে এটা আপনার না দেখলে এটা বিশ্বাস হইতো না চোখে, ঠিক আছে? আমার দুইটা ফ্রিজে আপনার প্রায় 20-30 হাজার টাকা লাগি যাবে অত খরচ, অন্যান্য খরচ তো আছে। পুরা দোকানের ক্ষয়ক্ষতি কাউকে বলতেন না, তবে সবাই মন থেকে আশীর্বাদ করবেন, কেউ বাজে কমেন্ট করবেন না। এটা আপনাদের প্রতি আমার অনুরোধ রইল, কখনো বাজে কমেন্ট করবেন না, কারণ বাজে কমেন্টও করবেন না, বাজে চিন্তাও করবেন না। আমরা ব্যবসায়ী যারা আছি তারা বুঝি যে আমাদের কতটুকু ক্ষতি হয়েছে, ঠিক আছে? আমাদের এই ক্ষতি কতদিনে পোষাই উঠবো তাও কনফার্ম না।